আজকের দুপুর গরুর গোশের সাথে ধামাকা হয়ে যাবে। এই ধামাকার জন্য প্রেসার কুকারে খানিকটা তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে মরিচ, তারপরে ঝরঝর টপ টপ করে ফেলে দিচ্ছি পেঁয়াজ কাটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন কাটা। এখন হচ্ছে খুব সুন্দরভাবে একটু ভেজে নিলাম। আর পাশেই কিন্তু দেখছেন খুব সুন্দরভাবে ধুয়ে কেটে তার উপরে হলুদ মরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিলাম হচ্ছে প্রেসার কুকারের মধ্যে। মশলার কাহিনী কিন্তু এখনও শেষ হয়নি। যেহেতু জিরা বাটা নাই তাই জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে জিরার বাটা দিতে পারেন। আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর মনে হলো এই যা, আমি তো সেই রাঁধুনি গুঁড়া মশলাই দিইনি। এখন হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা মানে মাংসের মশলা দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আর কি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যত ভালো মেশানো যাবে তত ভালো নাকি রান্না হয়, তো সেই আর কি। এইবার আমরা ভালোভাবে খুন্তি ধুয়ে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে আমরা প্রেসার কুকারের ভিতরে আবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে রান্না আমার কেন যেন অনেক ভালো লাগে, তো আজকে সেই জন্যই আর কি দুপুরটা জমানোর জন্য প্রেসার কুকারে রান্না আর কি উঠিয়ে দিলাম। তো এখন এই যে প্রেসার কুকার আটকিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এখন প্রায় পাঁচটা সিটি দেওয়ার পরেই হচ্ছে নামিয়ে নিব, যেহেতু একটা কাজ বাকি আছে। কি বলেন তো, আলু ছাড়া কি চলে? চলে না। তাই হলুদ লবণ দিয়ে একটু হালকা একটু তেলে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা প্রেসার কুকার থেকে প্রেসার কুকার নামিয়ে, যেহেতু পাঁচটা সিটি দেওয়ার পরে আমরা হচ্ছে নামিয়ে নিয়েছি। তো এখন দেখেন গোশ কিন্তু সম্পূর্ণ হয়ে যায়নি, এখনও বাকি আছে। তো সেজন্য এখন আমরা এই পর্যায়ে আলু দিয়ে দিলাম। এই আলু দেওয়ার পরে হচ্ছে আমরা দুই দুইটা সিটি দিব। তো মোট হচ্ছে আমরা সাতটা দিচ্ছি। তো প্রেসার কুকার ভিন্নতার কারণে এটা ভিন্ন হতে পারে, কম বেশি লাগতে পারে। তো এই যে হচ্ছে দুইটা সিটি দেওয়ার পরে আমরা নামিয়ে নিচ্ছি। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, দারুণ হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।